শিবের ললাটে জন্ম এক দশ ভাই, হরে কিঙ্করে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope তোমরা অনেক অনেক ভালো আছো। দা হিমু ভাই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে বন্ধুরা চলে এসেছি বারহাট্টা পঞ্চাননতলা প্রাঙ্গণে। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি এখানকারের ঐতিহ্যবাহী কাটা খেলা, আগুন খেলা, সমস্ত কিছু। আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি বারহাট্টা পঞ্চাননতলার বুড়ো শিবের পুজো কিভাবে বেত্ত দেওয়া হয়। আর গাইস, চড়কের ভিডিও সামনে আসতে চলেছে, তোমরা যেন কেউ মিস করো না। বড়শি ফোটানো থেকে শুরু করে নানান রকমের খেলা তোমাদেরকে দেখাবো। এই বারহাট্টা পঞ্চাননতলার চড়কে আটটা দশটা বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘোরানো হয়। তোমাদেরকে আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তাই এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। আমি খুবই কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু কষ্টের ফল আমি পাচ্ছি না। আমি চাই তোমরা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো আর আমি তোমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও যাতে উপহার দিতে পারি। তো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। এই বারহাট্টা পঞ্চাননতলা গাজনের যে সমস্ত সন্ন্যাসীরা আছে তারা এখন যাবে কাঁটা ভাঙতে। কুলের কাঁটা ভেঙে নিয়ে এসে তার উপরে কিভাবে নৃত্য করে সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। এখন তারা যাচ্ছে কাঁটা ভাঙতে, তাদেরকে এখন চালান দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানকারের চড়ক মেলা অনুষ্ঠিত হবে পয়লা বৈশাখের দিন সন্ধ্যা ছয় ঘটিকা থেকে।
গাজন সন্ন্যাসী, তোমরা এদিকে চলে আসো। গাজন সন্ন্যাসী, বাজাও বাজাও। শোনো, এই গাজনের ভেতরে যারা বড় আছে, ছোট বাচ্চা আছে, ওনাদেরকে খুশি দিয়ে আর
ক্যামেরাম্যান ফোকাস করো।
খুশি এরা এরা এরা
ধরো, হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ ধরো।
ওইদিকে আগে নাও। না না,
হয় বিঘ্ন বিনাশন, চতুর্ভুজ গজানন দেব লম্বোদর, মুখী দেব ত্রিলোচন শরীর সুন্দর, যজ্ঞসূত্র গলে দলে মূষিক বাহন, শূন্য বরে যাহার মুন্ড হইল সেদন, ব্রহ্ময়াদি দেব যারে করে স্তবন, কৈলাস চন্দ্র দাসের ভাবি শ্রীগুরু রাঙা চরণ। কর জোরে বন্দি মাতা লক্ষ্মী নারায়ণী, বৈকুণ্ঠ ভুবনে স্থিতি সিন্দুর নন্দিনী, কাঞ্চন জিনিয়া মায়ের বরণ উজ্জ্বল, রক্তবস্ত্র পরিধান করে কে মৃণাল, সমুদ্র মন্থন কালে অমৃত বাটিলে, অসুরে ভাড়াইয়া সুধা দেবকে খাওয়ালে, তোমার মহিমা গুণ বোঝা নাহি যায়, কর জোরে দ্বিজ ওয়ে রসানন্দে কয়, শিক্ষা গুরুর পাতে পদে সদাই করিয়াস, ওই চরণের অভিলাষী কৈলাস চন্দ্র দাস। বেলে বন্দি দেবতা বন্দি বন্দিদের রাজা, পেট বন্দি বসুমতী ওপরে বন্দি প্রজা, মাতা পিতার চরণ বন্দি হয়ে পরিহার, শিবের ষোড়শাংশ নাসি চরণে কোটি কোটি প্রণাম।
শুনো শুনো মহামতি বন্দি দেবী সরস্বতী, তুমি বিনা নাহি গতি, তুমি মোর সংসারের সার। তোমার স্মরণে হয় বিঘ্ন বিনাশন, তোমার প্রসাদা প্রসাদে হয় সুলোচন। আজ বন্দি মাতায় আমি সরস্বতীর চরণ। পদ্ম চতুর্ভুজ রূপ, গরুর বাহন বিষ্ণু এসে ধূপ।
এখানে ফাঁকা হবে, ফাঁকা হয়ে ফাঁকা ফাঁকাই ঘর জন্য।
কৈলাসে শিখরে প্রভু দেবে ত্রিলোচন, মস্তকেতে জটা জুটো বিবুধ ভূষণ। শাস্ত্র অধ্যয়নে তব হও পঞ্চমুখ, বলদ বাহন শিব এসে
এই শুভ নাম রাখতে হয় না, ওই এটা বসাই দেবো।
আশ্বিনী অম্বিক মাসে দেবী দশ পূজা, দেবতা গন্ধর্ব বয়াদি তব করে পূজা। দৈত্য সংহারিতে তব ভয়ঙ্কর রূপ, সিংহ বাহন দুর্গা এসে
মাটির ধূপ স্বর্গে লাগে তালি, এই আসরে ধূপ না জয় মা কালী। পুষ্পরথে এলেন দেবী রুজির করো পান, সেবকের ভালো মন্দ সাবধান সাবধান।
কথা কাতরেতে হয়ে প্রণাম হার গৌরী লতা।
তবে দুলধনি বাজায়ে দেখো জ্বলিল জয় কালী, জানি বায়ে ভূত প্রেত দেয় করো তালি। ন্যাংটা হয়ে বলেন কালী আমরা কি আছি, ভূত লও জয় কালী দিগম্বরী বেশ।
হ্যাঁ বলো।
উত্তরের দিকে এলেন কালী, উত্তরের দিকে এলো পাতালে পড়ে না, দুলধনি বাজাইয়া পাতালে পোড়াইয়ে ধূপ স্বর্গে লাগে তালি, এই আসরে ধূপ নাও জয় মা কালী। পুষ্পরথে এলেন দেবী রুদির করো পান, সেবকের ভালো মন্দ সাবধান সাবধান।
বিষ্ণুপ্রিয়া ধূপবাদনের কথা কাতরেতে হয়ে প্রণাম হার গৌরী লতা।
শত বেশ উপসৃষ্টির কারণ, চতুর্ভুজ চতুর্মুখ দেব পরায়ণ, সে হংসে আরোহণ নরভানুরূপ হংস।
আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। সামনে চড়কের ভিডিও আসতে চলেছে। যারা অনেক খারাপ ভিডিও করে তাদের ভিডিও মানুষ প্রচুর দেখে। আমি এত সুন্দর জিনিস তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
আমি তোমাদের কাছ থেকে সেই রকম কোনো সাপোর্ট পাচ্ছি না। তোমাদেরকে আমি একটা রিকোয়েস্টই করব, আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, যেন আমার এই ইউটিউব পরিবারটিকে অনেক বড় করে তুলতে পারি। তোমাদের সহযোগিতা আমি একান্তভাবে চাই। তোমরাই পারো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে আরও বড় করে তুলতে। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই, টাটা।